তাহলে বিদআত হলো সুন্নাতের বিপরীত। বিদআত কি? সবাই মুখ খোলেন, কি? সুন্নাতের বিপরীত। বিদআত সুন্নাতের বিপরীত। সুন্নাতের বিপরীত বলতে, সুন্নাহ বলতে কি বোঝায়? সুন্নাহ মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা একরাম যে আমল দিয়েছেন, যে পথ, যে পদ্ধতি, যে রীতি, যে নীতি দিয়েছেন, এই পথ, পদ্ধতি, রীতির নাম হলো সুন্নাহ। আমলের ক্ষেত্রে যেটা দেননি সেটা যদি পৃথিবীর বুকে বানিয়ে করা হয় নেকির আশায়, সওয়াবের আশায়, তাহলে ওটাই হলো সুন্নাতের বিপরীত বিদআত। কথা কি ক্লিয়ার? তাহলে বিদআত কি এক কথায় বলেন তো? সুন্নাতের বিপরীত। বিদআত কি এক কথায় বলেন তো? সুন্নাতের বিপরীত হলো এক কথায় বিদআত। এই বিদআত শব্দটি মাসদার, যা আরবি শব্দ বাদআ থেকে নির্গত হয়েছে, যার অর্থ সৃষ্টি করা, আবিষ্কার করা, আরম্ভ করা ইত্যাদি। বিদআত শব্দের অর্থ কি? বিদআত নিয়ে যে আলোচনা করছে আমরা, বিদআত শব্দের অর্থ কি? সৃষ্টি করা, নতুন কিছু সৃষ্টি করা, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা একরামদের জামানায় ছিল না যে আমল, ওই আমলটা নতুন করে সৃষ্টি করা, এই সমাজে, এই পৃথিবীতে নতুন করে সৃষ্টি করার নাম হলো ওই যে সৃষ্টিগত যেই আমলটা নেকির আশায় করা হয়, ওটার নাম হলো বিদআত। বিষয়টা বুঝছি না আমরা? বিদআত কি? ইবাদতের ক্ষেত্রে যে কোনো আমল যখনই দেখব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা একরাম থেকে এটা প্রমাণিত, সেটা আমরা করব। যদি দেখি যে আল্লাহ রসুল এবং সাহাবা একরাম থেকে প্রমাণিত নয়, তাহলে সেটা আমরা করতে পারি না। ইমাম নববী রাহিমাহুল্লাহ বলেন, আল বিদআতু ফি শরিয়াহ, শরিয়াতের মধ্যে বিদআত হলো ফি ইহদাসু, নতুন আবিষ্কার। শরিয়াতের মধ্যে বিদআত হলো নতুন আবিষ্কার। মালাম ইয়াকুন ফি আহদি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিল না, ওটা নতুন করে সৃষ্টি করে, তৈরি করে, আবিষ্কার করে আমলে পরিণত করার নাম হলো বিদআত। কথা ক্লিয়ার না?
এছাড়া শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেন, যে সকল কাজ দ্বীনের মধ্যে মিশ্রিত হয়েছে, এই ইসলামের ভিতরে মিশ্রিত হয়েছে যে সকল কাজ, অথচ আল্লাহ তা বৈধ করেননি, ফাযালিকা বিদআহ, সেটাই হলো বিদআত। যেটা আল্লাহ বৈধ করেনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, ওটাই কি বেদাত। বেদাত বলতে আমরা কি অনেকেই জানি না, যার ফলে আমরা এক একজন এক এক রকম কথা বলে থাকি। বেদাত আমরা এক কথাই দেখলাম, বেদাত কি বলেন তো সবাই? সুন্নাত মনে রাখতে হবে। আমি শুধু খুতবা দিয়ে আপনার চলে যাবো এখান থেকে, আর আপনি শুনে চলে গেলেন, এটা নয়। আপনার জন্য মাথায় থাকে এটা। আপনি যেন কোনো রকমভাবে বেদাতের সাথে সম্পৃক্ত না হন, কারণ বেদাতের উপর আল্লাহর লানত, বেদাতের উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লানত, বেদাতীদের উপর ফেরেশতাদের লানত, বেদাতীদের উপরে অন্নাসি আজমাইন, সমস্ত পৃথিবীর মানুষের লানত। সুতরাং বেদাত যেন আমাদের মধ্য থেকে না ঘটে, আমাদের দ্বারা না ঘটে, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। যেন আমাদের আগে জানতে হবে যে বেদাত কি। বেদাত আমরা দেখলাম কি সুন্নাতের বিপরীত।